মাদ্রাসায় জঙ্গি নয়, ডাক্তার তৈরি হয়। 20.2.2025 বৃহস্পতিবার হুগলী জেলার সিঙ্গুর থানার অন্তর্গত পায়রাউড়া ইসলামিক এডুকেশনাল মাদ্রাসায় অনুষ্ঠিত হল অনাড়ম্বরভাবে গুণীজনদের উপস্থিতিতে দোয়ার মাজলিস। প্রতি বছর রমজান মাসের পূর্বে এই দোয়ার মাজলিস হয়ে থাকে। 2004 সালে মরহুম মাওলানা লুৎফর রহমান এবং তাঁরই ছাত্র বর্তমানে মোস্তফাপুর হাই মাদ্রাসার প্রধান শিক্ষক মাওলানা মোহাম্মদ ওবাইদুর রহমান গ্রামের বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে এই মাদ্রাসার ভিত্তি প্রস্তর স্থাপন করেন। তিলে তিলে গড়ে ওঠা এই প্রতিষ্ঠান মহীরুহে পরিণত হয়েছে। শিক্ষার বিভিন্ন ধারা এখানে অনুসৃত। মক্তব, হিফজ, খারিজি বিভাগ সহ প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত সরকার অনুমোদিত সিনিয়র বিভাগ MS বিভাগ পরিচালিত হয়। একই ছাদের নিচে সব বিভাগ থাকায় কোরআনের হাফেজ ছাত্ররা আলিম ফাজিল পাশ করে উচ্চশিক্ষা গ্রহণ করছে। এখান থেকেই পাশ করে একজন হাফেজ ডাক্তারি পড়ার সুযোগ পেয়েছে। বর্তমান সম্পাদক মাওলানা মোহাম্মদ ওবাইদুর রহমানের নেতৃত্বে নতুন শিক্ষার ব্যবস্থা গড়ে উঠেছে।
আজকে কি প্রোগ্রাম অনুষ্ঠিত হলো?
আজকের এই দোয়ার মাজলিসে বক্তব্য রাখেন মাওলানা বদরুদ্দিন কাশেমি, অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশনের সভাপতি ও ফুরফুরা শরীফের ভূমিপুত্র আবু আফজাল জিন্না সহ বিশিষ্ট ব্যক্তিগণ। মানুষের সমাজ জীবনের শিক্ষার গুরুত্ব সম্পর্কে মাদ্রাসার সম্পাদক প্রাঞ্জল ভাষায় ব্যাখ্যা করেন। বিশ্বশান্তি ও মানুষের কল্যাণ কামনা করে দোয়ার মাধ্যমে অনুষ্ঠিত সমাপ্তি হয়। শুনে নেব মাদ্রাসায় হাফেজ মাওলানা ডাক্তারি পড়ুয়ার বক্তব্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমি এসকে কামরুদ্দিন আহমেদ। আমি বর্তমানে Barasat government medical college and hospital MBBS ছাত্র। আমি ক্লাস 10 পর্যন্ত যে পড়াশোনা সেটা আমি করেছিলাম পায়রাউড়াইসলামিকএডুকেশনাল মাদ্রাসা। আমি ওখানে একটা উদ্দেশ্য নিয়ে গেছিলাম, আমি হিফজ হবো, কিন্তু ওখানে গিয়ে জানতে পারি ওনারা শুধু হিফজ না, হিফজের সাথে সাথে ওনাদের ছাত্রদেরকে ওনারা জেনারেল শিক্ষাও দিয়ে থাকেন, যাতে ছাত্ররা ভবিষ্যতে এই দুনিয়ার যে চালচলনের সাথে নিজেদেরকে খাপ খাইয়ে নিতে পারে। তো আমি সেখানে ভর্তি হওয়ার পর ওখানকার যে শিক্ষক মণ্ডলী আমাকে হিফজের পাশাপাশি আমাকে স্কুলে ভর্তি করিয়ে দেন এবং আমি সেখানে বাংলা, ইংরাজি, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান যেমন সব থাকে সবই আমি সেখানে পড়াশোনা করতাম। এবং ক্লাস 10-এ যখন আমি উঠলাম, ওঠার পরে যখন শুরুর দিকে আমার হিফজ কমপ্লিট হয়ে যায়, তো সেই মাদ্রাসার যিনি ছিলেন বড় হুজুর হাফেজ হাবিবুর রহমান সাহেব, তো তিনি আমাকে বলেন, দেখো তোমার তো হিফজটা ভালোভাবে তুমি কমপ্লিট করেছো, আমরা চাই তুমি মাধ্যমিকটাও খুব সুন্দরভাবে কমপ্লিট করো। তো ওনারা আমাকে ব্যবস্থা করে দেন সেই মাদ্রাসারই একজন শিক্ষক স্যার নিখিল চন্দ্র সাঁতরা স্যার, ওনার কাছে পড়ার। তো আমি সেই স্যারের কাছে যাই, স্যার আমাকে একদম বেসিক থেকে নিয়ে গিয়ে একদম বলে যেটাকে জায়গায় পৌঁছে দেওয়া, স্যার আমাকে সেই ক্ষেত্রে খুবই হেল্প করেছিলেন এবং যে আরও সারাউন্ডিংয়ে যে আমাদের স্যাররা ছিলেন, তো ওনাদের খুবই চেষ্টা, খুবই প্রচেষ্টাতে এবং আমিও চেষ্টা করতাম, তো আমাদের এই সকলের একসাথে প্রচেষ্টায় আমি সেবারে মাধ্যমিকে 73.67 নাম্বার পার্সেন্ট পেয়ে আমি মাধ্যমিক পাশ করি। তারপরে মিশনে ভর্তি হই। মিশনে ভর্তি হওয়ার পরে আমার 11-12-এর পরে যে নিট হয়, নিটের কোচিং নিই এবং যে সর্বভারতীয় যে একটা এক্সাম হয়, National Eligibility cum Entrance Examination, NEET বলে, আমি সেটা দিই এবং 651 নাম্বার পাই। বর্তমানে আমি বারাসাত গভর্নমেন্ট মেডিকেল কলেজে পড়াশোনা করছি। তো এই যে পায়রাউড়া মাদ্রাসার যে একটা প্রভাব আমাদের জীবনে, এটা আমাদের সারা জীবন থেকে যাবে। সত্যি শুকরিয়া এরকম একটা মাদ্রাসায় আমি ভর্তি হতে পেরে। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদের মাদ্রাসাকেও কবুল করুক। আসসালামু আলাইকুম।
সেখানে আপনি মাদ্রাসার প্রধান শিক্ষক হিসাবে কী বার্তা দেবেন?
শুভেন্দু অধিকারী তো একটা পাগল, প্রথম কথা। কারণ উনি দুদিন আগে তো টুপি মাথায় দিয়ে ইফতার করতেন, কোরবানির অনুষ্ঠানে যেতেন, এখন উনি এখন সাচ্চা হিন্দু সেজেছেন। তো উনি ভোটের জন্য অনেক কিছু বলছেন। আমাদের যে মাদ্রাসা, আপনারা সবাই এসে দেখতে পারেন আমাদের মাদ্রাসার মধ্যে কী পড়াশোনা হচ্ছে। আমাদের মাদ্রাসার মধ্যে আছে বাংলা, ইংরাজি, অঙ্ক, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সমস্ত কিছু আছে, তার সাথে আরবি আছে, হিফজ কোরআন শরীফ পড়ানো হয় এবং হাদিস পড়ানো হয়। তো এর মধ্যে আবার জঙ্গিবাদের কী হলো আমি তো কিছু বুঝতে পারি না। তো এটা ওনার পাগলের বলা।
দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
মাদ্রাসার পরিকাঠামো উন্নতির জন্য।